হ্যালো ভাই, সুপ্রিয় দর্শক সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই যে দেখেন মিঠাছড়া বাজারে আসলাম আজকে। মোটামুটি একটা প্রথমে নামি দেখলাম একটা বড় ছাগল, বিশাল বড়, অনেক বড়। দেখেন সবাইকে লাইক শেয়ার করে দেখার সুযোগ করে দেন। আজকে মিঠাছড়া বাজার অনেক বড়, দেখেন বিশাল। আরো কাছে যাও, আমরা আস্তে আস্তে দেখাইতে যাইতে দেখাবো আপনাদের। এগুলা সব বড় বড় ছাগল দেখেন। এই যে ছাগল, আমাদের নয়নকে দেখা যাইতেছে এখন। এই যে ছাগল কেনার জন্য আসছে, অনেক বড় বড় ছাগল দেখেন। হ্যাঁ, বিশাল বাজার, মিঠাছড়া বাজার। মোটামুটি মিরসরাই মধ্যে বড় বাজার এটা। অনেক দূর দূরান্ত থেকে থেকে মানুষ আসে ছাগল কেনার জন্য। এই যে অনেকগুলো ছাগল উঠছে, প্রচুর। রাস্তা দোনো পাশে মোটামুটি ছাগল দেখা যাইতেছে। এই যে গরু যাইতেছে, গরু বাজার ভিতরে আপনার আমরাও প্রবেশ করব দেখি। এই যে ছাগল, আমাদের সমীর এবং শ্যামল দুইজনকে দেখা যাচ্ছে, আমাকে এখনো পর্যন্ত দেখতে পায় নাই ওরা। হ্যাঁ দেখি, এই যে আমাদের সুমন কাতার থেকে আসছে, আজকে ছাগল নিবে। এখন ছাগল দরদাম চলতেছে। একটু জায়গা কথা বলছো?
ষোলো হাজার কইছি।
ইয়া হুম,
এ আগে দিন চাইছিলাম আমি গেটে।
ঠিক আছে। যে অনেক ছাগল উঠছে, আমরা আস্তে আস্তে আপনাদের প্রচুর ছাগল। এই আর একটা বড় ছাগল দেখাইতেছে, দেখা যাচ্ছে। এই যে আর একটা বড় ছাগল দেখা যাচ্ছে, একটা বড় ছাগল। মোটামুটি প্রচুর ছাগল উঠছে আজকে, কারণ মনসা পূজার কারণ জন্য ছাগল। হ্যাঁ, এই যে আর দুইটা বড় ছাগল দেখা যাচ্ছে, ওটা বড়। অনেক বড় বড় ছাগল উঠছে। এই যে আর একটা বড় ছাগল, এগুলো মনে হয় যে আরো ছাগল আছে। এই যে আর একটা বড় ছাগল। হ্যাঁ, এই যে আমাদের ছাগল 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 নিচে না, সরি, সাগরে ছাগল নিচে দেখেন। কি সাগর, তুমি কি বিক্রি করতেছ না কিনছ? ও আচ্ছা, তাকে পরে যাবে কই। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। না না, নোয়াখালীর মানুষ ছাগল এখানে বিক্রি করতে আসে অবশ্য। ওর মধ্যে ছাগল একজন অনেক সোজা। ঠিক আছে, আরো বাকি আছে দেখানোর অনেক হবে। এক সাইড থেকে দেখতেছি। এই যে ছাগল আগে দেখি, ছাগল এই যে অনেকগুলা, প্রচুর ছাগল উঠছে আজকে।
বড় ছাগল দেখেন, এটা বড় ছাগল, দুইটা বড় ছাগল, তিনটা, এগুলো অনেক বড় বড় ছাগল। এই যে আরেকটা দেখেন, বিশাল বিশাল ছাগল দেখা যাইতেছে। আমি এখন ভিতরে প্রবেশ করতেছি। বাইরেগুলো মোটামুটি দেখা হয়েছে যতটুকু সম্ভব। এই যে এটা অনেক বড় ছাগল, অনেক বড় ছাগল উঠছে দেখতে পাচ্ছি। ছোট বড় মিলিয়ে অনেক অনেক ছাগল। যে ভিতর থেকে গরু উঠতেছে। এই যে বড় ছাগল দেখেন, অনেক বড় ছাগল, বড় ছোট মাঝারি সবগুলা বড় ছাগল উঠছে মোটামুটি। এই যে দেখেন, এই যে দেখেন বিশাল বিশাল ছাগল। আছি, ভালো আছেন? আছি আছি। না, এই যে বড় ছাগল, এই যে বড় বড় ছাগলগুলা, অনেক ছাগল এখানে, অনেক ছাগল দেখা যাইতেছে দেখেন। এই যে অনেক ছাগল, বিশাল বিশাল ছাগল দেখেন, অনেক বড় ছাগল। এই যে অনেক বড় ছাগল। এটা হইল যে গরু বাজার। এই যে অনেক বড় ছাগল, এগুলো হচ্ছে গরু বাজার।
সবাইকে লাইক শেয়ার করে দেখার সুযোগ করে দিবেন। এটা হলো তো মিরেশ্বরায় মধ্যে বৃহত্তর গরু ছাগলের বাজার। এটা মোটামুটি এখান থেকে অনেক দূর দূরান্ত থেকে গরু ছাগলের জন্য আসে। আমি অবশ্য গরু দিকে যাব না, এখান থেকে ভিডিও করে আপনাদেরকে দেখাচ্ছি। ভিতরে যাওয়া সম্ভব হবে না। তো ছাগল ছাগল এই যে অনেক সুন্দর লাগতেছে বড় বড় ছাগল, অনেক মানুষের সমাগম, ক্রেতা এবং বিক্রেতা অনেক মানুষ দেখার জন্য কেউ আসে। এই যে বিশাল বাইরে এবং ভিতরে রাস্তার মধ্যে অনেক প্রচুর ছাগল উঠছে এবং গরু আসে ভিতরে, এবং মানুষও অনেক, ক্রেতা বিক্রেতা অনেক আসছে ক্রয় বিক্রয় করার জন্য। আপনাদের মাঝে আমি তুলে ধরলাম। তো যদি ভালো লাগে আপনারা লাইক শেয়ার করে দেবেন।